6 ডিসেম্বর 2022 সালের ফুটবল বিশ্বকাপে দল সমর্থনকে কেন্দ্র করে আলোচিত ও চাঞ্চল্যকর জসিম হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ সাকিবকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করেছে র্যাব ৭। ব্রাজিল ও দক্ষিণ কোরিয়ার বিশ্বকাপ ফুটবল ম্যাচের দল সমর্থনকে কেন্দ্র করে বাগবিতণ্ডতার জেরে ফেনী জেলার সহদেবপুর এবং মাস্টার পাড়ার মধ্যে সংঘর্ষের এক পর্যায়ে দক্ষিণ কোরিয়া ফুটবল টিমের সমর্থক জসিমকে উপর্যুপরি ছুরিকাঘাত করে গ্রেফতারকৃত প্রধান আসামি সাকিব। দীর্ঘ গোয়েন্দা নজরদারি ও গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ৭ চট্টগ্রাম এবং র্যাব ১১ নারায়ণগঞ্জের যৌথ আভিযানিক দল ৩ জুন সোমবার রাত আনুমানিক ১১টা ৫০ মিনিটের সময় নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে এবং তার অন্যান্য ব্রাজিল দলের সমর্থকেরা পরস্পর যোগসাজশে পূর্ব পরিকল্পনা মোতাবেক ভিকটিম জসিমকে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে হত্যা করে। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ সাকিব পিতা শাহাবুদ্দিন, দরবেশ হাট, দাগন ভুইয়া মামলা রুজু হওয়ার পর থেকে আইনশৃঙ্খলা বাহিনীর হাত থেকে গ্রেফতার এড়াতে নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আত্মগোপন করে আসছিল। চট্টগ্রাম থেকে ইসমাইল ইমনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।